প্রথমত মিসওয়াক করে নিব মিসওয়াক রসুল করিম সাল্লা আলি সাল্লামের যত সুন্নত আছে তার মধ্যে অন্যতম অবহেলিত সুন্নতের নাম হচ্ছে মিসওয়াক অথচ এত গুরুত্ব দিচ্ছেন বলেছেন লাউলা আশুক কলা উম্মতিামর তুহম বি আসছে ইন্দাকুল্লি সালাত আসছে ইন্দাকুল্লি গত তার মধ্যে ফুকাহা বলেছেন প্রত্যেক রজুর সময় একটা সুন্নত খুবই গুরুত্বপূর্ণ সুন্নত আর উপকারিতার দিক থেকে তো গবেষকরা বলেছেন সাধারণ মাজুন ব্যবহার করলে এটা দাঁতে আসর প্রভাব সৃষ্টির সময় লাগে দশ পনেরো মিনিট বিশ মিনিট কিন্তু এটা এমন নে নিয়ামতের মাধ্যমে যখন লালাটা তৈরি হয় সাথে সাথেই দাঁতের মধ্যে কাজ করা শুরু করে আর তাছাড়া হাদিস তো আছি রব আল্লাহ খুশি হন আমাদের বড়ও বলেছেন এটা মৃত্যুর সময় ইমান নসীব হওয়ার জন্য এটা একটা বড় আমল মিসওয়াকের আমল করা ধরার পদ্ধতি হচ্ছে বৃদ্ধাঙ্গুলি এক সাইডে তিন আঙ্গুল উপরে এক আঙ্গুল নিচে এভাবে শক্ত করে ধরবে এভাবে এভাবে করলে মাড়িগুলোতে সমস্যা হবে এই জন্যে করার সময় মাড়ির দিক থেকে শুরু করা ডান দিক থেকে মাড়ির দিক থেকে শুরু করা উপর থেকে নিচের দিকে আনা নিচের মাড়িতে যেন না লাগে আবার নিচের মাড়ির দিক থেকে উপরের দিকে নেওয়া আর ভিতরেও করা আবার উপরের মাড়ির দিকে থেকে নিচের দিকে আনা তাহলে মারিতে আঘাত লাগবে না মাড়িতে আঘাত লাগলে দাঁত আস্তে আস্তে দুর্বল হয়ে যাবে আলহামদুলিল্লাহ আমাদের সবচেয়ে বড় সমস্যা হচ্ছে উজু একটা দামি আমল সত্র লমান বলেছেন নবী আলি সালাম তো অথচ এই আমলটা করার সময় করি নিষেধ করছেন নবী করিম সাল্লাম কতটুকু পানি দিয়ে উঁচু করছেন তো রিভাবে পাওয়া যায় এক এক মুদ দেখতে তো আসলে এভাবে দেখাই এক এরকম কোষ করলে এক হাতের মধ্যে যতটুকু উঠে মুদ পরিমাণ হিসাব করলে আমাদের বর্তমান যে হিসাব আছে মাপের তো আমরা জানি যে আমরা সতকাতুল ফিতির দিয়ে দেওয়ার সময় হিসাবটা আসে খুব চার মুদে হয় এক স আর আদা স দিয়ে আমরা ওই যে সতকাতুল ফিতির আদায় করি গম যদি হয় তো হয় খেজুর কিসমিস এগুলো দিয়ে আদা স হয় গম তো আদা শোয়া হচ্ছে সম পরিমাণ হচ্ছে পনেরো দুইশের তার মানে এক মুদ হবে পনের দুইশোরের অর্ধেক এক মুদ পুনে দুইশোরের অর্ধেক আর যদি কিলো হিসাব করি কেজির তো তিন কেজি দুইশো গ্রামের মতো হয় এক চা তো সেই হিসাবে ওটাকে চার দিয়ে ভাগ দিলে যা হয় আটশো গ্রামের মতো হতে পারে সর্বোচ্চ সাড়ে ছয়শো মুদের হিসাব নিয়েও একটু এক তেলাপ আছে সেই হিসাবে সাড়ে ছয়শো থেকে আটশো গ্রাম করবে এরকম এক বোতলই যথেষ্ট অথচ দেখা যায় আমরা যে টেপ ছেড়ে দিয়ে উজু করি প্রায় আধা বালতি উজু পানি খরচ হয় যে পানি দিয়ে রসুলা চেয়ে কম পানি দিয়ে নবী আল্লাহিস্লাম গোসল করছেন চার মুদ দিয়ে হয়নি এক সা দিয়ে রসুলা গোসল করছেন এরকম পাঁচ বোতল হবে চার বোতল এই বোতলের চেয়ে একটু বেশি হবে এক এক একমদ এরকম চার বোতল দিয়ে আল্লাহ নবী গোসল করছেন সেখানে আমরা ওই গোসলের পানিটা দিয়ে উজু করি মারাত্মক অপচয় করি এজন্য সবচেয়ে জরুরি বিষয় হচ্ছে পানি কম খরচ করা শুরুতে অভ্যাস করে নিতে হবে এরকম বোতল দিয়ে অভ্যাস করতে হবে কারণ প্রথমেই টেপ ছেড়ে দিয়ে এটা করা যাবে না কষ্ট হবে এরকম ছোট ছোট বোতলে পানি নিয়ে প্রথমে করতে হবে অভ্যাস করে তারপরে টেপে গেলে টেপ ছেড়ে দিয়ে একটু নিয়ে এরপরে করে আবার টেপ বন্ধ করব সাথে সাথে এক হাতে পানি নেবো এক হাতে ট্যাপ বন্ধ করবো দুই হাত ব্যবহার করব দেখাচ্ছি ইনশাল্লাহ আমাদেরকে দেখাচ্ছে এই জন্যে যে হাজরত রসুলকরিম সাল্লা জিবরা দেখাইছেন আবার নবী আলাইস্লাম সাহাবা ইকরমকে অজু করে দেখাইছেন আমরা শুধু কিভাবে পড়ি দেখানোর আমলটা হয় না এটা একটা না দেখে দেখে শেখা যে কোনো আমল দেখে দেখে শেখা এটা সবচেয়ে বেশি পারফেক্ট হয় তো আমাদের প্রথম কাজ হচ্ছে নিয়ত করা অজুর জন্য নিয়ত করা তাহারতের জন্য আমি নামাজের জন্য যেহেতু অজু সত্ত এই যে তুমিলাহ ছিল নামাজের নিয়ত করলেই অজু করা এটা হুকুম তো অজু সত্য তো প্রথমে নিয়ত করা যে আমি অজু করবো তো হারতের জন্যে তারপর প্রথম যে কাজ নবী আলাম যেভাবে করেছেন এই কবজি সহ দুই হাতকে প্রথমে ধুয়ে নেওয়া পানি ঢালার ক্ষেত্রে খুব সতর্ক বেশি পানির কোনো দরকার নাই অল্প পানি দিয়ে আমি দুই হাত কবজি সহ ধুতে পারি ভালো করে কবজি সহ উপরে আসার দরকার নাই আমাদের কাজ হচ্ছে আমরা পানিটা খরচ করি কম পরে বেশি এই যে আমার এখানে খরচ হয়েছে বেশি পড়ছে কম আর আমাদের হয় খরচ করি কম পরে বেশি আশেপাশে পড়ে যায় বেশি পানি যেন না পড়ে হ্যাঁ তারপর বিসমিল্লা বলা বিসমিল্লা শুধু বিসমিল্লা বলে হকাদায় হবে অথবা বিসমিল্লা রহমানুর রহিম পুরোটা বলা তারপর শুরু করা প্রথমে কুলি নাক ঝাড়া আমরা দেখি কুলি করার নাক ঝাড়ার দুইটা পদ্ধতি এক হচ্ছে একাধারে শুধু কুলি করে শেষ করা আর এক হচ্ছে একবারে পানি নিয়ে এক পানি দিয়ে কুলি করা বাকি পানি দিয়ে নাক ঝাড়া নাক ঝাড়ার ক্ষেত্রে দুইটা হুকুম ইস্তিন সার বা সার নাকে পানি দেওয়া সাথে ঝাড়া এটাও আমরা ভুল করি সুন্নত করি না এটা সুন্নত যদিও আমরা শুধু নাকে পানি দিয়ে এরকম ইয়ে করি কিন্তু ঝাড়ি না ঝাড়াটা আলাদা সুন্না যেন দেখি এই যে একবারে পানি নিলাম ডান হাতে দিব বাম হাতে ঝাড়বো একবার হয়ে গেল আপনি ঘটনা আঁকে দেওয়া শেষ তিনবার সুন্না দুইবারও করছেন সুফ ইসলাম কিন্তু অধিকাংশ সময় তিনবার করে করছেন এই এটা হলো উত্তম তারপর মুখ ধুইব এক হাতে পানি নিব কোন ভরে পানি নিব নিয়ে দুই হাতে শেয়ার করব তাহলে আমার জন্য সহজ হবে ব্যবহারটা মুখ ধোয়ার জায়গা কতটুকু ওয়ুন ফকসিলু উজু হাকুম চেহারা ধো চেহারা কতটুকু ওয়ঝুন আরবি শব্দ মোয়াজাহা থেকে মোয়াজাহা মানে একজন সামনাসামনি একজন আরেকজনকে যতটুকু দেখে তো ফকাহা কারাম এটা নির্ধারণ করছেন মামবা সার চুল যেখান থেকে ওঠে ওখান থেকে থুতনির নিচ দুই কানের লতি এই মাঝখানটা হচ্ছে চেহারা এই জন্য ধোয়ার ক্ষেত্রে আমরা এগুলা খেয়াল করবো অনেক সময় আমরা এইভাবে করি তো উপরটা ভিজে না এটা না হলে হবে না এই সাইডটা ভিজানো অনেক সময় নাহলে ধোয়ার সময় তিন আঙুল দিয়ে দিয়ে ঘষবো যখন এই বৃদ্ধাঙ্গুলটার এদিকে চলতে থাকবে দাড়ি যদি ঘন হয় বা উপর দিয়ে চলবে হালকা হয়ে গেলে দাড়ি তাহলে খেলাল তো খেলালের পদ্ধতি অনেক রকমই ফোকা দেখাইছে এইভাবেও চলে খেলাইল এভাবে আবার কী এইভাবেও দেখাইছে যেটাই হয় ভিতরে একটু পানি পৌঁছানো একবার করছি আমরা দ্বিতীয়বার বেশি এটা যেন ব্যবহার হয় পরে কম দ্বিতীয়বার হ্যালো তারপর তিনবার হাত ধোয়া জোড়া অঙ্গগুলো ডান থেকে শুরু করা জোড়া অঙ্গ যেমন হাত পা জোড়া অঙ্গ ডান থেকে শুরু করা তো ডান থেকে শুরু করার পদ্ধতি হচ্ছে আমি নিব এইভাবে পানিটা পানিটা ব্যবহার হবে বেশি পড়বে কম এই পদ্ধতিতে এই যে নিলাম উপর থেকে আসতে ছেড়ে দেব একবারে কিন্তু আমার হয়ে গেছে একবারও করছেন তো একবারে কেমন হয়ে যাবে অল্প পানি দিয়ে এই যে হলো কোথাও আছে শুকনা তার পরো তিন বার কোনই সহদোয়া ওয়া আইদিয়কুম ইলাল মিরফাকাইন আ মিরফাক সহদোয়া তা ফরয এসে এবারে টিনে টিনে শেষ করা তাহলে আঙ্গুলের মাথাগুলো হয়ে গেল খেলেন পরে একসাথে করবো এবার বাম হাত তিনবার বাম হাতে পানি নিলে ডান হাতে নিলে পানিটা পরে যাওয়ার সম্ভাবনা বেশি বাম হাতে নিলে পানিটা পুরা আসা সহজ হবে এই পানি সাথে সাথে আমার হাতও চলবে তাহলে পানিটা আর পরবে না একবারে ধোয়া হয়ে গেছে মাসের না এভাবে করলে পানিটা কত কম খরচ হইতেছে তিনবার এরপর খেয়াল করে দিই মাঝখানে এরকম তৃতীয় ফরজ মাথা মাসে পুরা মাথা মাসে করা এটা শোন আমাদের মাঝাপ অনুযায়ী কপাল পরিমাণ মাসে করলেও আদায় হয়ে যাবে যেহেতু এটা এখতলাফ আছে এই জন্য আমাদের ইয়ে হলো সতর্কতা পুরোটাই করবো আমরা মাছের জন্য আলাদা পানি নেওয়া যেহেতু এটা আলাদা অঙ্গ অল্প পানি নেই দুই হাতে পানিটা ইয়ে করি তিন আঙ্গুল দিয়ে শুরু থেকে একদম শুরু থেকে গোড়া থেকে সামনের থেকে ইকবুল ওয়ে বিরসুল সাল্লাম শুরু থেকে পিছনের দিকে নিছেন আবার পিছন থেকে সামনের দিকে আনছেন এই আবার পিছন থেকে সামনের দিকে আনা আঙ্গুলের মাথাগুলো ব্যবহার না করার চেষ্টা করা বিশেষ করে এই দুই আঙ্গুল কিছু পানি থাকবে যাওয়ার সময় উপরের তাই ব্যবহার হয় বেশি এই জন্য আনার সময় খেয়াল করব পেটটা যেন এই সাইডগুলো ব্যবহার হয় এরপর সাহায্য আঙ্গুল দিয়ে ভেতরটা পুরো ভেতরটাকে যদিও কেউ কেউ বলেছেন কনিষ্ঠ আঙ্গুল দিয়ে ভিতরে একদম দরকার নাই সাহাদুর আঙ্গুল দিয়ে ভিতরটা আর বৃদ্ধাঙ্গুল দিয়ে কানের বাহিরটা কান মাসে শুননা ঠিক আছে মাথা মাসের সাথে কান মাসে শুননা আবারও দেখাই নতুন পানি নিয়ে আবার পিছন থেকে এসে আঙুল দিকে আনা পুরো মাথা মাসে হইল সাহাদুর আঙ্গুল দিয়ে ভেতরটা পরিষ্কার করা বৃদ্ধাঙ্গুল দিয়ে কানের মাথা মাসে হয়ে গেল পা ধোয়ার জন্য পানি নেই নতুন উপরের থেকে পানিটা ছাড়লেই নিচের দিকে করাবে পানি পড়ে গেছে কিছু পরে না জানো টুকটু করে ঢালা পানিটা হ্যাঁ এবার আমি বৃদ্ধাঙ্গুল দিয়েও করতে পারি কনিষ্ঠাঙ্গুল দিয়েও করতে পারি ডান হাত দিয়েও করতে পারি ভিতরে পানি ঢোকানোর উদ্দেশ্য আর কি খিলালের উদ্দেশ্য হলো ভিতর জন্য শুকনা থাকে এবার বাম হাতের জন্য পানি নেয় বাম পায়ের জন্য খাইর যে ঢাকনো আছে ঢাকনো সহ ہوا۔ সময় লাগবে একটু। তারা হুরা জিনিস না এত গুরুত্বপূর্ণ জিনিস ছাত্র ਲਈ মান। তারা হুরা কেন করব? ছে বাস এখন দেখেন কট্টু রইল পানি এক বোতলও লাগে নাই তার মানে আমি চাইলে পানি আরও বেশি ইউজ করতে পারতাম তাহলে কোনোভাবেই এক বোতলের চেয়ে বেশি পানি খরচ হয় না অথচ আমরা খরচ করি এরকম পাঁচ ছয় বোতল তাহলে কী পরিমাণ অপচয় করলাম আচ্ছা ওজুর পর দোয়া পড়ব সাহাদাত আসাদু আলা বলেছেন যে সুন্দর করে রজু করে পরিপূর্ণভাবে করে যেটা পড়বে আল্লাহ তার জন্যে জামনাতের আটটা দরজায় খুলে দিবেন যে কোনো দরজা দিয়ে সে চাইলে ঢুকতে পারবে সাথে আরও দু পড়ছেন নবী আলিয়া من মিনাত্মির